কি অবস্থা, কেমন আছেন? আছি তো এখন চট্টগ্রামের সীতাকুণ্ডতে। দেখতেছেন সামনে বিচের সামনে আমি বসে আছি, এই দোলনাতে আর কি, দোল খাচ্ছি আর কি। পিছন থেকে একটু দেখাও কীরকম সৌন্দর্য। খুবই সুন্দর আর কি, বিশেষ করে ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, ছোট বাচ্চাদের নিয়ে সুন্দর করে ঘোরা যায় এদিকে আর কি। এই যদিও পর্যটকের এখন একটু কম আছে, অন্যান্য সময় পর্যটক অনেক বেশি থাকে। বিশেষ করে এখানে পাখিদের অভয়ারণ্য বলা যায়। পাশে হচ্ছে একটু দূরে আছে মাউন্টেন, আর সামনে হচ্ছে যে সি বিচ আর কি। অনেকেই বিচের মধ্যে আসছে, কিন্তু একটা বিষয় লক্ষ্য করছি, যেটা হচ্ছে যে এখানে ওয়েস্ট জিনিসপত্র বেশি আর কি, ময়লা ওয়েস্ট জিনিসপত্র বেশি। অতএব পরিবেশের দিকে আমাদেরকে নজর দিতে হবে, বিশেষ করে এগুলা যত্রতত্র যেখানে সেখানে ফেলা যাবে না, সে বিষয়ে আমাদেরকে সতর্ক হতে হবে। আর যেটা ভ্রমণ করলে অনেক কিছু শেখা যায়। আসলে জীবনে ঘরে বসে থাকলে আর চাকরির পিছনে ছুটতে গেলে, এই জন্য নিজেকে একটু সময় দিতে হবে, নিজেকে সময় দিতে হবে। তাহলে মনে করেন যে আসল যে নিজের যে একটা শান্তি আছে মনের ভিতরে, সে শান্তিটা খুঁজে পাওয়া যাবে। এই যে একটা বাতাসের কোলাহল, যে একটা মানুষের ভিড়, যেমন কি ঢাকা সিটির ভিতরে আপনার কত কোলাহল থাকে, কোলাহল থেকে বের হয়ে আসে প্রকৃতির সাথে মিশে থাকা, একাকার হয়ে যাওয়া। এই জন্য একটু সময় বের করুন, নিজেকে একটু সময় দিন, নিজের পরিবারকে একটু সময় দিন, ঘুরুন, দেখুন। আল্লাহ যে বলছে যে তোমরা ফিল আর্থ, আরবিতে বলা হয়েছে যে তোমরা জমিনে বিচরণ করো, কি করো, জমিনকে ভ্রমণ করো, তোমরা জমিন উৎপাদন করো। তো সেক্ষেত্রে আসলে আমরা তো এখন রোবটের মতো হয়ে গেছি, বা সারাক্ষণ শুধু কাজ কাজ কাজ, কাজের ফাঁকেও একটু নিজেকে সময় দিতে হবে। বিশেষ করে এই যে গুনগুন বাতাসের যে শব্দটা পাওয়া যাচ্ছে, সেটা হয়তো আপনি ঘরে বসে শুনতে পারবেন না, ছুটে আসতে হবে প্রকৃতির টানে, প্রকৃতির কাছে। এই যে সাগর দেখতেছেন, এই সাগরের কোনো অহংকার নেই, সে আপনার পা ধুয়ে দিতেছে, নির অহংকার। তো সেই ক্ষেত্রেই আমাদেরকে প্রকৃতির সাথে আসতে হবে। বিশেষ করে দেখেন কি সুন্দর শালিক পাখিগুলা, এই যে শালিক পাখিগুলা। তারপরে যদিও ওই যে ময়লার কথা একটু আগে বললাম, এটার বিষয়ে পরিবেশ বৈচিত্র্যের উপর অনেক প্রভাব পড়ে। বিশেষ করে আমাদের আশেপাশে জীববৈচিত্র্য, এই সামুদ্রিক অনেক মাছ রয়েছে, অনেক প্রাণী রয়েছে, তাদের উপর অনেক ই পড়ে। আমাদের যে এনভায়রনমেন্ট, বর্তমান এনভায়রনমেন্টে এগুলোর উপর অনেক ই পড়ে। তো পরিশেষে একটা কথাই বলতে চাই।
আপনি সবসময় ভ্রমণ করবেন, অন্ততপক্ষে বছরে 2-3 বার ভ্রমণ করার জন্য চেষ্টা করবেন। আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর, আগে বাংলাদেশ ভ্রমণ করুন, এরপরে বাহিরে ভ্রমণ করবেন, তা তো আছে। কিন্তু আমরা অনেকেই শুধু নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে জানি না, রিপ্রেজেন্ট করি। বিশেষ করে আমাদের বান্দরবান অনেক সুন্দর, আমাদের চিটাগং, আমাদের কক্সবাজার, আমাদের মহেশখালী এই অনেক সুন্দর। তারপরে আমাদের চিটাগং তো সৌন্দর্য ভরায়। তো সেই ক্ষেত্রে এই যে দেখতেছেন কি সুন্দর বিচ, কোনো মানুষ নেই। এভাবে আসবেন, দেখবেন। আর এদিকে দেখাও, এই যে কি যে সুন্দর একটা পরিবেশ, আর মনটা জুড়িয়ে যায়, আসলেই মনটা জুড়িয়ে যায়। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আরও নতুন ভিডিও আসবে, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আবার দেখা হয়ে যাবে নতুন এক ভিডিওতে।